হে আল্লাহ, হে রিজিকের বন্টনকারী, আমাকে আপনার তৌফিক ও সন্তুষ্টি থেকে একটা বাঘ দিন। হে আল্লাহ, আমাদের এমন প্রশংসা দান করুন যা আমলনামাকে পূর্ণ করে। আমাদেরকে এমন কৃতজ্ঞতা দান করুন যা আমাদের উপর কল্যাণ বৃদ্ধি করে। আমাদের সত্যিকারের তওবা দান করুন যা আমাদের জান্নাতে প্রবেশ করাবে। আমাদের ইমানের মাধ্যমে নূর ও হেদায়েত দান করুন এবং আমাদের দেহকে সুস্থতা ও নিরাপত্তা রাখুন। বিভিন্ন ধরনের শয়তানের শয়তানি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আপনি যদি আমাদের চাওয়া পাওয়া, আমাদের আশা আকাঙ্ক্ষা, আশাগুলো যদি পূরণ না করেন, তাহলে আমরা কার কাছে যাব? আপনি ছাড়া তো আমাদের আর কেউ নেই। ভিক্ষুক যদি এক ঘরে ভিক্ষা না পাই, অপর ঘরের ভিক্ষার আশা করি, কিন্তু আপনি যদি আমাদেরকে ফিরিয়ে দেন তাহলে আমরা কার কাছে যাব? আমাদের যাওয়ার কোনো রাস্তা নাই। আপনি আমাদের প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের সব। হে আল্লাহ, আপনি আমাদের চাওয়া পাওয়া, আমাদের আশা আকাঙ্ক্ষা সব কিছুই পুরা করুন এবং সব কিছুই কবুল করুন।